গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath.
ওকে ডাকো, চা খাবে তো।
ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বাবা জগন্নাথের নাম নিয়ে সকাল সকাল দিনটা শুরু করলাম। বাইরের বাসি কাজ সেরে একদম ফুল তুলে ঠাকুরের পুজোও করে নিয়েছি দেখো। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি। তা চলো এখন গরম গরম চা নিয়ে চলে এসেছি। এখন চা বিস্কুট খেয়ে ঘরের বা সব বাদবাকি কাজগুলো সেরে ফেলবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা বেড়ে গেছে, জানি না ওষুধ তো খাচ্ছি তাও এরম হলো কেন বুঝতে পারছি না। তা চলো সঙ্গে থাকো, ভাবছি ডাক্তার চেঞ্জ করব। তা চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা জানতে পারবে। তা আমাদের সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো চলে এসেছি একদম টিফিন নিয়ে।
কোনটা কার?
আর আজকে করেছি গরম গরম কপির তরকারি আর লুচি।
এটা তোমার। ওইটা কার?
তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
ওইটা তোর, ওইটা তোর।
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ একদম স্নান টান সেরে রেডি, এখন পুজোও হয়ে গিয়েছে। তা চলো এখন দুপুরে আমরা তিনজনে খেতে বসবো। আর ছেলেকে তোমাদের দাদাভাই ভাত দিয়ে এসছে, ওরা তো করে খাওয়াও হয়ে গেছে। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে। তো এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট আর কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে দেখুন গরম গরম চায়ের কাপ হাতে ফিরে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই। আর হাত পা একদম শুলিয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, তার সাথে সাথে আমার পিঠে ব্যথাটাও বেড়ে গেছে, কিছু ভালোও লাগছে না, শরীরটা একদমই খারাপ। তা দেখা যাক কবে ডাক্তার দেখানো যায়। তা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তোরা যা ঠান্ডা লাগছে বুঝতেই পারছো, আর তার সাথে দেখো গরম গরম ম্যাগি স্যুপ চলে এসেছে। তা চলো গরম গরম ম্যাগি স্যুপটা খাই, তারপর তোমাদের দাদাভাইও ওদিকে রেডি হয়ে যাচ্ছে ডিউটিতে যাওয়ার জন্য। তারপর আর কি আমার রান্নাঘরে আজকে ডিউটি রয়েছে। আজকে ভাবছি একটু নতুন আলুর দম করবো, ছোট্ট ছোট্ট নতুন আলু এনেছে, খুব ভালো লাগে। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আর তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল। তা চলো আমিও রান্নাঘরে আসতে আস্তে আস্তে যাই। তা রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিই প্রতিদিনকার মতো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।